আসসালামু আলাইকুম, আমি Prof Dr Anzirun Nahar Asma. আজকে কথা বলবো ডার্ক সার্কেল বা চোখের নিচের কালো দাগ নিয়ে। অনেক রোগী আমাদের কাছে আসেন এই সমস্যাটি নিয়ে। দেখা যায় যে চোখের নিচটা কালো, অনেক সময় দেখা যায় চোখের উপরটাও কালো বা চোখের চারপাশটাই কালো। কেন এই সমস্যাটি হয়ে থাকে? এই সমস্যার সাথে কিন্তু জেনেটিক একটি রিলেশন রয়েছে, মানে হচ্ছে বংশগতভাবে কারো কারো দেখা যায় যে এই চোখের চারপাশটা কালো হতে পারে। অনেক সময় দেখা যায় যে অ্যাটোপিক পার্সন যারা, মানে যাদের ঘন ঘন ঠান্ডা লাগে ছোটবেলা থেকে এবং যাদের স্কিনটা একটু ড্রাই ধরনের বা শুষ্ক ধরনের রয়েছে, তাদের চোখের পাশে ড্রাই হয়ে যায় এবং অনেক বেশি চুলকায় এবং কালো হয়ে যায়, ধীরে ধীরে এটি কালো হয়ে যেতে থাকে। এটি একটি কারণ। আবার অনেক সময় দেখা যায় যে বয়সের সাথে সাথে এই চোখের চারপাশে ত্বকের নিচে যে ফ্যাট রয়েছে বা চর্বি রয়েছে সেটি অনেক সময় কমে যায় বা ধীরে ধীরে চর্বিটি থাকে না, যার ফলে চোখের চারপাশটি ডেবে গিয়ে অনেক সময় কালো দেখা যায়। অনেক সময় ডিহাইড্রেশনের জন্য বা পানি শূন্যতার জন্য অনেক সময় চোখের চারপাশটি এরকম কালো দেখা যায়। অনেক সময় ঘুম ঠিক মতো না হওয়ার কারণেও হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাবেও চোখের চারপাশটা এরকম কালো হতে দেখা যায়। আবার অনেক সময় যাদের ত্বক পাতলা, তাদের এই চোখের চারপাশের ত্বকের নিচে যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো অতিরিক্ত ভিজিবল হওয়ার কারণে বা সেগুলো দেখা যাওয়ার কারণেও অনেক সময় চোখের চারপাশটা এরকম কালো দেখা যায়। আর যাদের অতিরিক্ত অ্যালার্জি রয়েছে তারা অনেক বেশি চোখ ঘষতে থাকে চুলকানোর কারণে, তাদের চোখের চারপাশটাও এরকম কালো হতে দেখা যায়। যদি এই চোখের চারপাশের কালো দাগ হয়ে থাকে তাহলে এর সমাধান কি? প্রথমে দেখতে হবে যে এটি কেন হয়েছে। যদি কারণ জেনেটিক হয়ে থাকে তাহলে ত্বকের যত্ন নেওয়া এবং সেই সাথে সানস্ক্রিন ব্যবহার করা ছাড়া কিন্তু আর কোনো সমাধান সম্ভব হয় না। কিন্তু এটি যদি এক্সিমার কারণে হয়ে থাকে তাহলে এক্সিমাটি যদি চিকিৎসা করা হয়, প্রপার চিকিৎসা হলে তাহলে দেখা যায় যে ধীরে ধীরে এটি সেরে যাচ্ছে। আর যদি এটি বয়সের কারণে বা চর্বির স্বল্পতার কারণে, ত্বকের নিচে যে চর্বি রয়েছে সেটি সরে যাওয়ার কারণে যদি হয়ে থাকে তাহলে দেখা যায় যে বেশ কিছু চিকিৎসা পদ্ধতি এখানে কার্যকর। তার মধ্যে একটি হচ্ছে ফিলার ব্যবহার, আবার একটি হচ্ছে পিআরপি ইনজেকশনের মাধ্যমে অনেক সময় দেখা যায় যে কোলাজেন সিনথেসিসের মাধ্যমে এটিকে কিছুটা কমিয়ে আনা সম্ভব। তবে সর্বোপরি খেয়াল রাখা উচিত যে ত্বকের যত্নই কিন্তু এখানে আসল। কোনোভাবে ত্বককে আমরা ডিহাইড্রেট হতে দিব না বা পানি শূন্যতা ত্বকে যাতে না হয় সেটি আমরা খেয়াল করব। ত্বক যাতে শুষ্ক না হয়ে যায় সেজন্য ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করব এবং সূর্যের আলোতে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করব। সেই সাথে সুষম খাদ্য এবং প্রয়োজনীয় ঘুম, এই সবগুলো সমন্বয়ে কিন্তু এই চোখের চারপাশটির ত্বককে আমরা সুস্থ রাখতে পারি। ধন্যবাদ।